আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগত। বাসা বাড়ি থেকে জিন ভূত তাড়ানো। কারো যদি বাসা বাড়িতে জিন ভূত থাকে, তো ওই জিন ভূতটা আপনারা তাড়াই দিতে পারবেন, যতগুলো থাকুক, এটা আপনার দেখার কোনো বিষয় নেই। ওই জিন ভূতগুলো আপনারা তাড়াই দিতে পারবেন। সোরাজিন, সোরাজিন এইটা আপনারা পানির উপর টিউবওয়েল থেকে নিঃশ্বাস বন্ধ করে এক জগ পানি উঠাবেন অথবা এক বালতি পানি উঠাবেন। ওঠানোর পর এক বালতি পানি উঠাবেন, কোনো আপত্তি নেই। তো আপনি কবিরাজি করেন, হঠাৎ দেখতেছেন কোনো জিন আপনার বাড়িতে প্রতি রাতে ডিস্টার্ব করে, তো সেক্ষেত্রে এক গ্লাস পানি হলে হবে। যেহেতু আপনি কবিরাজি করেন, যেহেতু অন্য ধরনের বাড়িতে যাইতেছেন, সেহেতু কাজটা তো গুরুত্বের সাথে করতে হবে, গ্যারান্টি সহকারে করতে হবে। তো সেই জন্য এক বালতি পানি উঠাবেন। মানে রাতে দেখা যায় জিন ভূত ঢিল ছড়ে, বিভিন্ন আকার আকৃতি ধারণ করে, যেমন শুঁড়ের আকৃতি, হাতির আকৃতি, সাদা বিড়াল, সাদা সাপ, এরকম আকৃতি যখন ধারণ করে, তো সেইগুলোকে তাড়ানোর উপায়। ওরা কিন্তু সাধারণ কোনো জিনিস নয়, ওরা বড় ধরনের, ওরাও দেবতা। তো তাদেরকে তাড়ানোর জন্য ওই এক বালতি পানির উপর ছোড়া জিন 21 বার পাঠ করবেন। ছোড়া জিন 21 বার পাঠ করার পর ওই পানিতে পানিগুলো একটু নাড়ায় নেবেন, একটু নাড়াচাড়া করে নেবেন, একটা নাকড়ি দিয়ে অথবা একটা হাত দিয়ে নাড়াচাড়া করে নেবেন। নেওয়ার পর ওই পানিটা 3 দিন বাড়িতে ছিটাবে, সকাল সন্ধ্যা, পুরো বাড়ি উপর নিচ সব জায়গায় ছিটাই দেবে। ওই বাড়িতে কোনো জিন পরি কোনো কিছু প্রবেশ করতে পারবে না। আর যারা ছিল ওরা আর ওই বাড়িতে থাকতে পারবে না, ওরা ওই বাড়ির আস্তানা ওদের ছেড়ে দিয়ে চলে যেতে হবে। তো এমনও কিছু রুগী আমি দেখছি যাদের শুধু ঘন ঘন বাতাস লাগে, যেমন বাতাস লাগলে পেট খারাপ হয়, মাথা চক্কর দেয়, এগুলো হলো নমুনা। তো তাদের বাড়িতে অবশ্যই আছে সাপা জিন আছে, যার কারণে ওদের শুধু বাতাস লাগে। ও যখন নিঃশ্বাস ছেড়ে দেয়, ওই নিঃশ্বাসটা ওদের যখন আসে তখন ওদের বাতাস লাগে। তো এইটা দিয়ে আপনারা ওইটাও ঠিক করতে পারবেন। তো কবিরাজি আমি করি প্রায় প্রতিদিনই, জিন ভূতের কাজগুলো করি, কিন্তু গ্রাম অঞ্চল তো ভিডিওগুলো করে আপনাদের মাঝে দিতে পারি না। যদি ভিডিও করে দিতাম, কতগুলো যে ভিডিও হইতো তার বলার বাইরে, আপনারা বুঝতে পারতেন যে আসলে। তো যখন শহরে যখন যাই, তখন শহরে ভিডিও করলে ওরা তেমন কিছু বলে না, ওরা ডিজিটাল যুগের লোক, ওরা জানে, ওরা তেমন মাইন্ডে কিছু করে না। কিন্তু যখন গ্রামে যখন কবিরাজি করি, তখন বিভিন্ন কথাবার্তার বিভিন্ন ইয়ে হয়। তো চেষ্টা করব আপনাদের মাঝে ভিডিওগুলো তুলে ধরার। তার কারণ শুধু মৌখিক বিদ্যা দিয়ে আপনারা কখনো শিক্ষা অর্জন করতে পারবেন না। আমি অনেকগুলো ওস্তাদের সাথে ঘুরছি, অনেক জায়গায় ছ্যাঁক খাইছি, অনেক টাকা পয়সা নষ্ট করছি, বিভিন্ন জীবনের উপর ঝড় তুফান গেছে, বিভিন্নবার মৃত্যুর সম্মুখীন হয়েছি, তারপরে তো বিদ্যাগুলো অর্জন করছি।
তো যারা এই লাইনে আসবেন অবশ্যই বুঝে শুনে আসার চেষ্টা করবেন। এই লাইনে যখন একবার ঢুকে যাবেন এখান থেকে আর আপনারা অত সহজে বের হতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো যদি বোঝার কোনো অসুবিধা থাকে তো আরেকটা কথা বলে দেই, এটা দিয়ে কিন্তু আপনারা জিন ভূত ছাড়াইতে পারবেন। এই পানি পড়াটা দিয়ে ওই জিন চোখে মুখে ছিটাই দিবেন, ওর অবস্থা খারাপ হয়ে যাবে। আর যখন দেখবেন যে জিন দুষ্টুমি করতেছে, ওর কানে একটু ইয়ে করে দিবেন, এইভাবে দুই নখে একটু পানি নিয়ে কানে দিয়ে দিবেন, ওর অবস্থা আরও খারাপ হয়ে যাবে। নাকে একটু দিবেন, ও থাকতে পারবে না, রোগীর শরীরের ভিতরে থাকতে পারবে না। তো বিশ্বাস এবং ভক্তির উপর কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।